হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দশই মার্চ শনিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজকের দিনে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে সবসময় দূরে রাখতে হবে, নচেত আপনার মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। অহেতুক কোনো বিষয়ে চিন্তা বা কোনো বিষয়ে আগ্রহ দেখালে হবে না। ব্যবসার কাজে আপনাকে আজ দূরে কোথাও যেতে হতে পারে। কোনো ব্যবসার কাজে লেনদেন কিংবা চুক্তির জন্য বাইরে যেতে হতে পারে। কর্মজীবনে একাধিক ক্ষেত্রে আপনার আজ ভালোই কাটবে। আপনি আপনার উৎসাহকে একটা বিরাট জায়গায় নিয়ে যেতে পারবেন। এর ফলে দেখবেন প্রতিটা কাজে সাফল্য আসবে। কোনো পুরনো অমীমাংসিত কাজগুলো আজ সম্পূর্ণ করতে পারবেন। আজকের দিনে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে, নচেত আপনার জন্য আজ একটু খরচ হয়ে যেতে পারে। আপনি যদি আজকের দিনে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারেন, তাহলে আজকের দিনটা আপনার জন্য ভালোই কাটবে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক নষ্ট হতে পারে। কোনো সম্পত্তি নিয়ে বিবাদে জড়িয়ে পড়তে পারেন আপনারা, এর ফলে সুসম্পর্ক নষ্ট হবে। নিকটতম আত্মীয়র কাছ থেকে আজ সাহায্য পাবেন। দেখবেন যে কোনো বিষয়ে আজ হঠাৎ করেই সাহায্য পাবেন। যাদের জীবনে দুঃখ কষ্ট চলছে, জীবনে দুঃখের পরিমাণ বেড়েই চলেছে, তাদের জন্য আজকের দিনটা আনন্দের দিন হতে চলেছে। আপনি কোনো বিনোদনমূলক জায়গায় যেতে পারেন কিংবা হঠাৎ করে বন্ধুদের সাথে কোথাও গিয়ে বেরিয়ে আসতে পারেন। এতে করে আপনার জীবনে একটু হলেও আনন্দ আসবে, জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। পরিবারে কোনো সমস্যা নিয়ে আজ পিতার সাথে আলোচনা করতে পারেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ করার জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন। যাদের জীবনে মনের ইচ্ছা বা শখ রয়েছে কোনো বিষয়ে, আজ অবশ্যই দ্রুতই সেটা পাবেন বা সেখানে সাফল্য আসবে।
বাড়িতে কখনোই আজ অচেনা মানুষজনকে প্রবেশ করতে দেবেন না, এতে বাড়িতে বিপদ বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। সব সময় দূরে থাকুন অচেনা ব্যক্তিদের কাছ থেকে। আজকের দিনে আপনার বিপদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কোনো কাজে ব্যস্ততা বেশি দেখাবেন না, তাড়াহুড়ো করবেন না, কারণ তাড়াহুড়ো করে যে সিদ্ধান্ত নেবেন সেগুলো আপনাকে বিপদে ফেলবে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আজকের দিনে আপনার পর্যবেক্ষণ ক্ষমতা বেশি থাকবে, যার কারণে আপনার জীবনের ছোট ছোট ভুলগুলো আপনি নিজেই বুঝতে পারবেন, এখান থেকে আপনি শুধরে যাবেন। নতুন প্রচেষ্টায় থাকলে আজ স্বাচ্ছন্দ্যে এগিয়ে চলুন, সেই কাজে সাফল্য পাবেন। লোভ প্রলোভনে পা দেবেন না আজকের দিনে। আপনারা এখান থেকে সবসময় দূরে থাকুন, নচেত আপনার ক্ষতি হবে, বিশেষ করে আর্থিক বিষয়ে। লোভে পড়ে যে কোনো বিষয়ে আর্থিক ইনভেস্ট কিংবা কাউকে টাকা পয়সা দেবেন না, আপনার জন্য আজকের দিনটি খুবই খারাপ যেতে পারে। নিজের সাহস আজ দেখাবেন, কখনোই আপনি ভয়ে কিংবা যে কোনো দিক থেকে পিছিয়ে আসবেন না, এতে করে আপনার জন্য খারাপ দিক হতে পারে। অযথা বিভ্রান্ত কখনোই হবেন না। প্রেম জীবনে, বিশেষ করে প্রেম জীবনে নিজের কথাবার্তা আচরণে মিষ্টি ভাব বজায় রাখুন। মর্যাদা এবং গোপনীয়তার উপর জোর দেওয়া আজকের দিনে প্রয়োজন। যেগুলো দরকার নেই সেগুলো কখনোই নিজের সঙ্গীর সাথে আলোচনা করা কিংবা সেগুলোকে বলা ঠিক হবে না। পরিবারে সদস্যদের সহযোগিতা আজ পাবেন। প্রেম জীবনে দ্রুতই সাফল্য পাবেন। প্রেম জীবন আপনার আজ দারুণ কাটবে। সপ্তাহের শেষটা অবশ্যই ভালো কাটবে। যাদের জীবনে দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়েন চলছিল, এর ফলে সম্পর্কে একটু তিক্ততা, খারাপ দিক চলে এসেছিল, আজ সমস্ত প্রকার খারাপ দিক সমস্যা কেটে যাবে। দাম্পত্য জীবনেও সুখ শান্তি পাবেন। দেখবেন নিজের স্ত্রীর সাথে আজ ভালো ব্যবহার পাবেন, ভালোবাসা পাবেন। সকল দুঃখ কষ্ট থেকে দাম্পত্য জীবনের আজ মুক্তি মিলবে। আজ স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। আপনার খাদ্যাভ্যাস স্বাস্থ্যিক রাখুন এবং কুসংস্কারগুলো এড়িয়ে চলুন, যেগুলো আপনার বাজে অভ্যাস রয়েছে, যেগুলো আপনার স্বাস্থ্যের প্রতি ক্ষতিকারক, সেগুলোকে একদমই সরিয়ে রাখুন। যারা বেশি ধূমপান করেন, গুটখা, তামাক জাতীয় সেবন করেন, তাদের ক্ষেত্রে আজকের দিনে ক্ষতি হতে পারে, হার্টের জন্য যে কোনো সমস্যা দেখা দিতে পারে। পরিবারে বয়স্ক কোনো মানুষ থাকলে তাদেরকে একদমই সাবধানে থাকতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার উপর।
লোভকে ত্যাগ করুন এবং অল্প পরিমাণ খাবার গ্রহণ করুন, সেটা সঠিক হয়। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, নচেত স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে বিরাট পরিমাণে। এই বিষয়টা আপনাকে আজকের দিনে বিশেষ করে খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে আজ আপনি ছোটোখাটো রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন। তাই যারা দীর্ঘদিন ধরে ছোটোখাটো রোগ জ্বালায় ভুগছিলেন সেখান থেকে মুক্তি পাবেন। সুষম খাদ্যাভ্যাস গ্রহণ করার চেষ্টা করুন। যারা অতিরিক্ত তেল মশলা ঝাল খাবার খান সেগুলোকে একদমই কমিয়ে ফেলতে হবে আজকের দিনে। মানুষের সেবায় আজ শান্তি লাভ। মানুষের জন্য ভালো কিছু কাজকর্ম করে আজ নিজেকে অনেকটা শান্তিবোধ করবেন। হঠাৎ করে আজ সন্ধ্যের পর বাড়ি কিংবা জমি জায়গা কেনার ব্যাপারে আপনার সুযোগ আসবে। সেই সুযোগকে অবশ্যই একটু ট্রাই করতে পারেন। এতে করে আপনার জীবনে কিছুটা হলেও আজ বিরাট উন্নতি হবে, ভালো সুযোগ আপনি কাজে লাগাতে পারবেন। যারা ভ্রমণে যাবেন আজকের দিনে তাদের জন্য আজকের দিনটা অবশ্যই একটু হলেও ভালো দিন। দেখবেন আপনার রাস্তাঘাটে সকল বিপদ কেটে যাবে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ হতে পারে সেটা বেলার শেষ দিকে। তাই আপনি আপনার প্রিয়জন কিংবা যে কোনো কাছের মানুষের সাথে আজ একটু খারাপ সম্পর্ক হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। তাই যারা ধার দেনার মধ্যে ডুবে গিয়েছিলেন আজ ঋণ শোধ করে ফেলুন, দেখবেন আপনি মুক্তি পাবেন। পরীক্ষার্থীদের জন্য আজকের দিনে মিশ্র ফলাফল পাবেন। অনলাইনে যারা কাজ করছেন তাদের কাজে আজ চাপ বাড়বে, প্রতিটা কাজে সাফল্য পাবেন। প্রশাসনিক কাজেও আজ অতিরিক্ত চাপ বাড়বে, দায়িত্ব আসতে পারে।